Purulia জেলার অন্যতম picnic spot ফুটিয়ারি ড্যাম। এখানকার মনোরম পরিবেশ আপনাকে আকৃষ্ট করবেই। একটি সম্পূর্ণ দিন কাটার আদর্শ জায়গা এই ফুটিয়ারি ড্যাম। এটি Purulia থেকে প্রায় 28 কিলোমিটার দূরে। Purulia থেকে বাঁকুড়া রোডে Purulia বাসস্ট্যান্ড থেকে 19 কিমি দূরে লোধুড়কা মোড়ে বাঁদিকে ঘুরে আদ্রা কাশীপুর রোড এবং সেখান থেকে প্রায় 3 কিলোমিটার গিয়ে শালডিয়া মোড়ে বাঁ পাশে ঘুরে প্রায় 6 কিলোমিটার দূরে এই ফুটিয়ারি ড্যামটি। এখানে আসার রাস্তাটিও খুব ভালো। রাস্তার দুপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। দুপাশের ভিউ আপনার মনকে ভালো করবেই। গাড়ি থেকে ড্যামটি অপূর্ব লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। যে পাশেই দেখছি শুধু জল, জল আর জল, এবং জলের ওপাশে ঘন জঙ্গল। আমরা ড্যামটির পাড় বরাবর গাড়িটিকে কিছুটা এগিয়ে নিয়ে গেলাম ড্যামটির ওপাশে। ওপাশে গিয়ে প্রথমেই একটি জায়গা ঠিক করে নিলাম যে যেখানে বসে আমরা কিছুক্ষণ আড্ডা দেব এবং বাড়ি থেকে যে খাবারগুলি নিয়ে এসেছি সেগুলো আনন্দ ভরে খাবো।
বসার আসনগুলি পেতে টিফিনের আয়োজনে সবাই ব্যস্ত হয়ে পড়ল।
অনুষ্ঠান এখন একযোগে প্রচারিত হচ্ছে ক্যালকাটা রেডিও 103.1 মেগাহার্টজের এফএম প্রচার তরঙ্গে বং ফ্রিকোয়েন্সি 105
একে একে পাতাতে পড়ছে মুড়ি, ছোলা সেদ্ধ,
এফএম প্রচার তরঙ্গে ক্যালকাটা রেডিও বং ফ্রিকোয়েন্সি ইউটিউব চ্যানেল ও ইন্ডিয়ানাপোস্ট ওয়ার্ল্ড ওয়াইড রেডিও কমিউনিটি ফেসবুক পেজের মাধ্যমে।
চানাচুর, কেক, ডিম সেদ্ধ, মিষ্টি।
এপিসোড বং মিউজিক ক্লাব। সেই উপলক্ষে আজকের এই বিশেষ অনুষ্ঠান সাজিয়েছি আপনাদের জন্য।
প্রাকৃতিক পরিবেশে ড্যামের ধারে বসে খাওয়া একটা মজাটাই আলাদা।
আজ শোনাবো সব সুরকারদের সুরের গান আপনাদেরকে। প্রথমেই যে গানটি শোনাবো সে গানটি শুনবেন নির্মলা মিশ্রের কণ্ঠে, কিন্তু এ গানের সুরকার রবীন্দ্র জৈন।
চারপাশের পরিবেশ দেখার মতো।
চলে যাব পরবর্তী গানে। পরবর্তী গান শুনবেন কিশোর কুমারের সুরে লতা মঙ্গেশকর।
চারপাশে অনেকে পিকনিক করছে। শনিবার, রবিবার বা ছুটির দিনে এখানে প্রচুর ভিড় হয়। তবে এলাকাটি অনেক বড়, তাই পিকনিক করার কোনো অসুবিধা হয় না। এখানে এলে মন প্রাণ ভালো হতে বাধ্য। সবাই নিজের নিজের মতো আনন্দ করছে। বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে। চারপাশে সবাই রান্না বান্না করছে, অনেকে ছবি তুলতে ব্যস্ত। অনেকগুলি গাড়ি দেখা যাচ্ছে। চায়ের পর্ব শেষ হলে আমরা চলে এলাম লেকের ধারে। সে এক অপূর্ব দৃশ্য। দু চোখ মেলে এই অপূর্ব দৃশ্য দেখতে লাগলাম। লেকে অনেকে নৌকো বিহার করছে। মনে হচ্ছে সারাদিন এখানে বসেই কাটিয়ে দিই। ব্যস্ততম একঘেয়েমি জীবন থেকে বন্ধু বের হয়ে একদিন আসুন, উপভোগ করুন।
Purulia র বিভিন্ন picnic spots, দর্শনীয় জায়গা, মেলা, খেলা, শিক্ষণীয় বিষয়, হাট বাজারের খবর, যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও আপনাদের ভালো লাগলে আমাদের MANBHUM CONNECT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আরও ভালো ভালো তথ্যমূলক ভিডিও এই চ্যানেলের মধ্যে ছাড়ব। আজকে লধুড়কা গার্লস স্কুলের আশ্রম হোস্টেলের মেয়েরা তাদের টিচার ম্যাডামদের সাথে পিকনিক করতে এসেছে। আমরা যেখানে বসেছিলাম তার পাশে ওরা পিকনিক করছে। তাদের আদিবাসী নৃত্য দেখার মতো। মেয়েদের সাথে সাথে টিচার ম্যাডাম ও আমরা সবাই একসাথে তালে তাল মিলিয়ে নৃত্য করতে শুরু করলাম। এটা একটা বাড়তি পাওনা। আমাদের আনন্দটাকে দ্বিগুণ করলো এই আদিবাসী নৃত্য। ফুটিয়ারি লেকের ধারে খোলা মাঠে এইভাবে আদিবাসী নৃত্য দেখতে আমাদের খুবই ভালো লাগছে।
ফুটিয়ারি ড্যাম কেমন লাগছে বলতেই। ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা হুটমুড়া হরিমতি গার্লস হাই স্কুল, আমাদের হস্টেল, আশ্রম হস্টেল আছে, সেই হস্টেল থেকে মেয়েদেরকে নিয়ে বোর্ডার্স যারা আছে এবং হস্টেলে যে টিচার্সরা আছে তাদের এবং হস্টেল এমপ্লয়িজ যারা আছে সবাই মিলে আমরা এসেছি এখানে ফুটিয়ারি ড্যামে আজকে পিকনিক করার জন্য।
এখানে কেমন লাগছে?
দারুণ লাগছে, ভীষণ ভালো। আমাদের একটা আগের অভিজ্ঞতা ছিল, আমরা 12 বছর আগে একবার এসেছিলাম, তখন কিন্তু এই রিসর্ট বা হোমস্টে বা এই রাস্তাঘাট এতখানি হয়নি, তখন শুধুমাত্র ড্যামটা ছিল, কিছু ছাতা বানানো ছিল। এখন তো দেখছি ভীষণভাবে নানান বড় বড় হোমস্টে হয়েছে, হোটেল হয়েছে এবং জায়গাটাও নানান রকমভাবে ব্যারিকেটেড করা আছে, খুব সেফটির মধ্যেও আছে জায়গাটা, বেশ ভালো লাগছে। বোটিং আছে, স্পিড বোট আছে, সবকিছু বেশ ভালো, খুব আনন্দের।
এনজয় করছেন তাহলে?
দারুণ দারুণ, আমি তো এনজয় করছি, বাচ্চারা ভীষণ এনজয় করছে। ওদের একটা যতই হোক আউটিং, একটা অন্য জায়গায় আসা, একসাথে সবাই মিলে খাওয়া, এটাই একটা বেশ ঠান্ডা ঠান্ডা মরশুম, বেশ একটা দার্জিলিং এর মতন একটা কোল্ড ওয়েদার আছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি হুটমুড়া হরিমতি গার্লস হাই স্কুলের হেডমিস্ট্রেস চৈতালি মুখার্জি।
ধন্যবাদ। এখানে আমাদের একজন স্বনামধন্য সঙ্গীত শিল্পীর সাথে পরিচয় হয়। অমিবাবু, আপনি বলুন, আপনার সম্বন্ধে আমরা কিছু জানতে চাই।
হ্যাঁ, আমি একজন সঙ্গীত শিল্পী। বিভিন্ন জায়গাতে আমি প্রোগ্রাম করেছি, দিল্লি, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, টাটা, বোকারো, ধানবাদ, রাঁচি, এই সমস্ত জায়গাতে আমি প্রোগ্রাম করেছি। কলকাতা, বেঙ্গলে তো করেইছি, আমি বাঙালি ছেলে, সেই হিসাবে বাংলাতে তো করেইছি। আমি ভজন প্রোগ্রাম করি, নজরুল, আধুনিক এই সমস্ত গান করি, শ্যামা সঙ্গীত করি। বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। হ্যাঁ, সে এমনকি কোনো জায়গাতে বাউল থেকে আরম্ভ করে আপনার ভজন, ভক্তিগীতি, নজরুল, আধুনিক, এই সমস্ত প্রোগ্রাম আমি মোটামুটি করে থাকি। আমার নিজস্ব টিমও আছে, বিভিন্ন জায়গাতে টিমেরও প্রোগ্রাম করি। আবার একা কোনো জায়গাতে প্রোগ্রাম করি, যাত্রার গানও করেছি অনেক। যাত্রাতেও গান করতে মাঝে মাঝে চলে যেতাম। এই সমস্ত আর কি।
ধন্যবাদ অমিবাবু। সবাই মিলে অনেক ফটো তুললাম। সময় যে কিভাবে পেরিয়ে যাচ্ছে তা আমরা বুঝতেই পারছি না।
ড্যামের সামনের ভিউ দেখার জন্য আমরা ড্যামের ওই পাশে গেলাম। সামনের ভিউটিও অসাধারণ। এখানে এলে একটা দিন কম মনে হবে। আমরা যেহেতু Purulia টাউন থেকে গাড়ি রিজার্ভ করে গেছি, সেই জন্য হয়তো আসতেই হবে, কিন্তু যারা দূরের থেকে আসবেন তাদের এখান থাকার জন্য ড্যামের একবারই কাছে বিভিন্ন ধরনের হোটেল, হোমস্টে, লজ ব্যবস্থা আছে। বিকেলের দিকে গাড়ি নিয়ে চললাম খাবারের সন্ধানে। সামনেই লধুড়কা মোড়, সেখানেই পেয়ে গেলাম একটা খুব সুন্দর হোটেল, ঝান্ডা হোটেল। আজকের সারাদিনের অভিজ্ঞতা আমাদের মনে থাকবে। বন্ধুরা, সময় করে একদিন আসুন, আপনাদেরও ভালো লাগবে। আর এই ধরনের ভিডিও আমরা মাঝে মধ্যে ছাড়ব। আপনাদের ভালো লাগলে আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমরা ভিডিও ছাড়ব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। ধন্যবাদ।